অর্থ সম্পদ পেলেই মানুষ নিজেকে ভাগ্যবান মনে করে, কিন্তু আপনি কি জানেন অর্থ সম্পদের চাইতেও বেশি ভাগ্যবান সে ব্যক্তি যে অনেক বড় বিপদ থেকে রক্ষা পায়। আজকে আমরা এমন কিছু ঘটনা দেখাবো যা দেখে বলবেন, ইস, এমন ভাগ্য কে না চায়। চলুন রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডে আমরা এমন কিছু ভাগ্যবান মানুষকে দেখব যাদের ভাগ্য দেখে আপনিও বলবেন এরাই পৃথিবীর সবচাইতে ভাগ্যবান। প্রথমে দেখুন এই কুকুরটিকে, যে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে যায়। গাড়ির মালিকটিও ভাগ্যবান, অ্যাক্সিডেন্ট থেকে সেও বেঁচে যায়। মেয়েটি উল্টো দিকে আসা ট্রেন লক্ষ্য না করে রেল ক্রসিং করছিল। ভাগ্য সহায় থাকায় যেন আরেকটি জীবন ভিক্ষা পেল সে। দেখুন গরুটি মানুষটিকে আঘাত না করেই তার উপর দিয়ে লাফিয়ে চলে গেল। এই স্কুল পড়ুয়া ছেলেটি এখানে দাঁড়িয়েছিল, হঠাৎ কি ভাবতে ভাবতে পিছনে সরল এবং তার সরা মাত্রই একটি গাড়ি এসে ওখানেই অ্যাক্সিডেন্ট করলো।
लगती है।
এই গাড়িটির দিকে লক্ষ্য করুন, আর একটু গতিতে গেলেই পাহাড় ধসে চাপা পড়ত, কিন্তু কথায় আছে রাখে আল্লাহ মারে কে। ভাল্লুকের হাত থেকে বাঁচার জন্য প্রথমত কুকুরটি ভাগ্যবান, দ্বিতীয়ত তার মালিকটিও। এখানে দেখুন মহিলাটি হোঁচট খেয়ে পড়ে যায়। তাৎক্ষণিক দুইজন রেল গার্ড এসে তাকে সেখান থেকে সরিয়ে নেয়, না হলে দেখতেই পাচ্ছেন কি হতো। এখানে দেখুন গাড়িতে থাকা লোকগুলোর কি ভাগ্য, গাড়ি উল্টাতে উল্টাতে আবার সোজা হয়ে যায় এবং একটুর জন্য বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যায়। দেখুন চীনের একটি রাস্তায় হঠাৎ করে গাড়িটি উল্টে বাইকের উপর পড়ে, কিন্তু ভাগ্য জোরে লোকটির কোনো ক্ষতিই হয়নি। এখানে দেখুন লোকটি লুকিং গ্লাসের দিকে লক্ষ্য না করে গাড়ির গেট খুলছিল এবং পিছন থেকে একটি গাড়ি এসে তার গেট ভেঙে দিয়ে যায়। ভাগ্য জোরে লোকটি একটুর জন্য বেঁচে যায়।
একদিকে ইটবাহী গাড়ি আসছিল, অন্যদিক থেকে বাইক যাচ্ছিল এবং হঠাৎ করে ইটগুলো রাস্তায় পড়ে যায়। একটুর জন্য বাইকের মানুষ দুটি বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। এই ট্যুরিস্টদের দেখুন, তাদের সাথে কি ঘটতে চলেছিল তারা বুঝতে পারেনি। তারা যে জায়গায় ছিল সেখান থেকে সরা মাত্রই বরফের পাহাড় ধসে পড়ে। টর্নেডোর কারণে অনেক বৃষ্টি হওয়ার ফলে বিশাল এই গাছটি ভূমিধসে পড়ে যায় এবং এই ভাগ্যবান বাইকারটির কোনো ধরনের ক্ষতি হয়নি। এখানে দেখুন, প্রথম তো কারটি রক্ষা পায়, তাৎক্ষণিক আবার বাইকারটিও। তেল ভরা শেষে তেলের লাইন না সরিয়েই লোকটি গাড়ি নিয়ে টান দেয়। তাৎক্ষণিক পাম্পে ছোটোখাটো একটা অগ্নিকাণ্ড হয়, কিন্তু ভাগ্য ভালো কারো কোনো ক্ষতি হয়নি। গাড়িটিকে দেখুন, অনেক বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল। এই লোকটির ভাগ্য দেখুন, গাড়ি একদম তার পাশ দিয়ে চলে গেল। একটু এদিক ওদিক হলে তার কি অবস্থা হতো বুঝতেই পারছেন। গাড়িটির কিছুটা সামনেই গাছটি পড়ে। ভাগ্যিস গাড়ির গতি কম ছিল, না হলে গাছটি তাদের গাড়ির উপর পড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত। তো বন্ধুরা, কেমন লাগলো রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডটি? এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আরও একটি নতুন এপিসোডে।